তো আপনার যে chronic dysentery হয়েছে, আরাম পাইলেন কেমনে করে?
ও, chronic dysentery সম্পর্কে যদি আমি তো কইবার আমি আরো কইছি, আজ মোটামুটি 5 বছর, 5 বছর আগে আমার এই সমস্যাটা দেখা দিছিল। বহুত আগে ইয়ে ছিল, কিন্তু তার মানে একবার আমি একটা ফার্মাসিতে গেলাম, ফার্মাসি যাই কইলাম যে আমার chronic dysentery ওষুধ দিয়েছে। ফার্মাসিওয়ালায় আমার কইলো কি, কয় এটা তো ভালো হয় না, chronic dysentery কোনোদিন ভালো হয় না, কয় জীবন জীবন ভরাই এমনি করে থাকে, ওষুধ পাতি খালি ধরে অল্প স্বল্প কমে আবার বাড়ে। কিন্তু আমি তখন খুব ঘাবড়াই গেলাম, যদি এটা জীবনে যদি না ভালো হয় তাহলে কিরকম ধরনের। তো এরকম করতে একবার কি হলো, আমার ভাই যেটা ওর তার মানে ওর যেটা বড় ছেলে ওর বিয়া করাইবো, বিয়া করাইবো তখন বিয়ার আগের দিন তো ভাই কইলো যে তুই চল আমরা বাজার করে আইগা। তা আমি গেলাম, তো আমাকে বাঁচতে একটা তার শ্বশুর আইসি বেড়াইবার, ও গেল, আর আমাকে চাচাতো ভাই একজন গেল, আমরা 4-5 জন গেলাম বাজার করবার। বরপেটা রোডে আমরা বাজার করবার গেছি। বাজার টাজার করার টাইমে ও টাইমে আমাকে বিয়াই যেটা বাস্তির শ্বশুর যেটা বিয়াই ওই আচ্ছা তাহলে লন্দে চা খাই গিয়া, চা খাই গিয়া কইলাম যে না, চা থেকে এখন আমি খাবো না, আমার কিচ্ছু যাবো না। তার মানে সকালে আমি একবার না খাওয়া গেছি, তার মানে আগের দিন অল্প মাংস টাংস খাইছিলাম, খাওয়ার পরে দেখি রাত্রে এরকম ধরনের অসুবিধা হয়েছে না, পায়খানা করতেছে খালি খালি কোনো কিছু dysentery তো জানে নেই, খালি ভিজলা ভিজলা ধরনের বস্তু খালি বাইরে হয়, এত খারাপ লাগতেছে।
না,
আমি কইতে পারি হ্যাঁ কামড় টামড় দিছে, পেটের ব্যথা কামড় দিছে, খালি এরকম ধর সমস্যা হয়েছে, তার মানে খালি বিজল যাইতেছে।
আপনার পেটের মধ্যে কামড় টামড় দিছিল না?
আর আমি এত খারাপ, পরে না খাই বাজারে গেছি, বাজারে তারপরে এত খারাপ লাগতেছে, আমি বললাম যে না আমি কি চাটা কিচ্ছু খাবো, বিয়ে করলাম যে বিয়ে আমি চাটা খাবো না। পরে কয়, অন্য কিছু খান, মানে কি খাইবেন? কয় পেমেন্ট আমি করবো, আপনার ব্যাগের বিল আমি দিব, কিন্তু চা কি বাকি খান। পরে এটা আমার মনে হইতেছে যে একটা বস্তু আমি খালে যে একটা বস্তু খামো, যে কি বস্তুটা। পরে আমি বললাম যে বিয়াই আমি পাকা দই দই খামো। পরে কলে তাহলে লন পাকা দই, পাকা দই 1 কেজি পাকা দই লইছি, ব্যাগের দেওয়ার পরে কেউ খায় না, পরে লাস্টে কেউ খাইবার ইচ্ছা হলো না, পরে সকাল সব তুই খা, আমার পেটটা খালি কিন্তু এই 5 জনের দই এক সম্পূর্ণ খাইলাম, পেট ভইরা খাইছি। খাওয়ার পরে তারপর থেকে দেখি বাড়ি যখন পায়খানা করলাম দেখি একদম ক্লিয়ার, আর কোনো ধরনের সমস্যা নাই। আর 5 বছর ধরে এখন পর্যন্ত কিন্তু আর সমস্যা নেই, একদিনই খাইছিলাম পেট ভইরা।
আচ্ছা,
কিন্তু
আমরা শুনছি যে দই খাইলে নাকি বেশি হয়।
না না পাকা দই এর মধ্যে আমার একটা যেটা ধারণা, আমি জানি না এই বস্তুটা,
আচ্ছা আচ্ছা, বুঝলাম না, পাকা আর কাঁচা দই কেমন?
তার মানে পাকা দইটার মধ্যে আমার যেটা ধারণা, যেটা যেগুলো নাকি উপাদান যেগুলা দেয়, ওই উপাদানটা হয়তো বোধহয় chronic dysentery কাম করে। পাকা দই বানাইতে কিন্তু অনেক কয়টা উপাদান দেয়, ওই উপাদান কয়টা বোধহয় সম্ভবত chronic dysentery কাম করে। এই পাকা দই খাওয়া লাগবে পেট ভইরা, আর একদম খালি পেটে ফুল আপনি যত পারেন একদিন খাইলে মোটামুটি আপনার উপকার হয়ে যাবে। তাহলে এই বস্তুটা আমি প্রমাণ পাইলাম।
যে পাকা দইটা তার মানে ক্রনিক ডিসেন্টারির জন্য এত উপকার। তাই আমি যেটা আমার গায়েস, যে হ্যালো গাইস, আমি এই কথাটা আপনাকে বলবো যে পাকা দইটার মধ্যে বোধহয় সম্ভবত আমি জানি না কি কি উপকার আছে, তো পাকা দইয়ের মধ্যে যেগুলো উপাদান দেয়, সম্ভবত ওই কটা উপাদানের জন্য বোধহয় কোনো ডিসেন্টারি পূর্ণভাবে সমাধান, ইয়ার যেটা নাকি আমরা লাভ, পূর্ণ সমাধান লাভ করতে পারি আর কি, যে কোন ইয়ার থেকে, এই রোগের থেকে আমরা মুক্ত পাইতে পারি। আপনারা হয়তো আমার কথাটা বিশ্বাস না করলে একদিন আমার অন্তত আমার একদিনের কথা, আজকের কথা, যে কারো যদি আপনার এই ক্রনিক ডিসেন্টারির সমস্যাটা আছে, একদিন খালি পেটে পাকা দইটা একদম পূর্ণভাবে খাইয়ে দেখেন, তারপরে আমার কথাটা আমার কইবেন, যদি খারাপ যদি হয়, যে রেজাল্ট পাই নাই, তারপর আবার গাইল পারেন। কিন্তু এই বছরটা আমি উপকার পাইছি। আজ 5 বছর ধরে, আমার 5 বছর আগে আমার ভাইস্তা একটা বিয়া হইছে, সেই একদিনে আমি পেট ভইরা খাইছি, এখন পর্যন্ত আর আমার সমস্যা দেখা দেয় নাই। কিন্তু আপনার কোনো
chronic dysentery তো আমারও। আজকে আপনার কাছে নতুন কথা শুনলাম।
হ্যাঁ, আপনি একদিন খাই দেখেন।
আমিও খাই দেখি।
হ্যাঁ, একদিন খাই দেখেন, ফুল পেটে, কিন্তু খালি পেটে খাওয়া লাগবে।
খালি পেটে।
খালি পেটে, তাও কিন্তু পাকা দই।
পাকা দই।
আর যে পর্যন্ত পারেন একদম ফুল পেটে খান, একদিন খান। হ্যাঁ, একদিন খাই দেখেন তো কিছু উপকার হয় না নাই। chronic dysentery আপনি এই রোগের থেকে আপনি সমাধান মুক্ত পাইতে পারেন। আমার যদি ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট আর যত জোরে শেয়ার করবেন, মানুষের যাতে উপকার হয়। আমি উপকারের জন্য বলছি, মানুষের যাতে উপকার হয়, আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন। ধন্যবাদ।
নিশ্চয়।